গত সপ্তাহে আমি একটা ভিডিও আপলোড করেছিলাম যেখানে পঞ্চাশ জন মোস্ট সাবস্ক্রাইব ইউটিউবার কম্পিট করেছিল এক মিলিয়ন ডলারের জন্য। আর আমি তোমাদের দেখাবো এর মাঝে কি কি ঘটেছিল। তারিক, এদিকে চলে এসো।
শটটা দারুণ হয়েছে।
যেহেতু তোমাদের এই ভিডিওটা খুব ভালো লেগেছে, তাই আমি একটা বিহাইন্ড সিন ভিডিও করছি যা আগে কখনো করিনি। প্রথম থেকে শেষ অবধি সবকিছু দেখানো হবে ফাইনাল কাট পর্যন্ত। তাই এই ভিডিওটা দেখার আগে অবশ্যই তোমরা আমাদের মেন চ্যানেলে গিয়ে ওই ভিডিওটা দেখো।
ওরা আসছে।
ঠিক আছে, সবাই চুপ করো, ওরা আসছে। এই ভিডিওতে প্রায় পঞ্চাশটা ক্যামেরা একই সময় শুট করেছে। একদম সোজা এসো, আমার কথা যেখান থেকে আসছে সেদিকে। ওয়ান পয়েন্ট থ্রি মিলিয়ন ডলারের সেট, যেটা বানাতে এক মাসেরও বেশি সময় লেগেছিল, সঙ্গে পাঁচ লাখ ডলারের কাস্টমাইজড এলইডি ফ্লোর।
আমরা কি একটু ধোঁয়া ছাড়তে পারি?
আমি ফিচার করেছি ইন্টারনেটের বিগেস্ট পঞ্চাশ জন ইউটিউবারকে, আর তোমরা এখন দেখতে চলেছো যা আগে কখনো দেখানো হয়নি।
আমার এটা দেখে রিয়েল মনে হচ্ছে। আমি সত্যি বলছি, আমার রিয়েল মনে হচ্ছে।
একদম ঠিক, এটা কোনো নকল টাকা নয়। এখানে সত্যিই এক মিলিয়ন ডলার রাখা রয়েছে।
আমরা এটা নিয়ে পালিয়েও যেতে পারি।
ঠিক বলেছো।
যতটা পারবো ততটাই আমরা নিয়ে যেতে পারি।
আর যেহেতু আমার এই ইউটিউবার বন্ধুদের সামনে আমি এর আগে কখনো ভিডিও শুট করিনি, তাই মিথ্যে কথা বলবো না, আমি নার্ভাস হয়ে পড়েছিলাম। আর শুরু করার আগে আমার লাইনগুলোকে অনেকবার প্র্যাকটিস করেছিলাম। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, এখানে দশটা সাইবার ট্র্যাক রয়েছে। তখন ওরা বলবে ওয়াও। এই একবারই তোমরা সুযোগ পাবে এই কিউব থেকে বাইরে বেরোনোর আর ফিরে আসবারও। কিউবের ভেতরে এই কথাটা কেউই জানতো না, কিন্তু তখন এটা হলো যখন ওরা অপেক্ষা করছিল।
ও ভাই, এটা পাগলামি।
এখানে শান্তিতে থাকতে দিও।
হ্যাঁ, একদম। শুধু কেউ যদি ঘুমোতে চায়, আমি ঘুমোতে দেব না।
এই দেখো, এটা টিপলে এখানে বাথরুম চলে আসে।
কেউ একজন বাথরুম বাটনটা প্রেস করেছে।
ওই বাথরুম আসছে।
চলো এটাকে টেনে টেনে নিয়ে।
ওই দেখো, রায়ান এখন বাথরুমে ঢুকলো।
দাঁড়াও, আমি আসছি।
এসো, চলো দেখি আমরা ওটা নাড়াতে পারি কিনা।
এটা আমি তোমার সাথে করব না।
হ্যাঁ, আমি সত্যি কথাই বলছি।
না,
তুমি দেখে নিও।
চ্যান্ডেলার, চ্যান্ডেলার, চ্যান্ডেলার।
না না, এটা হতেই পারে না।
সাহায্য করো। না,
তোমরা এসব কেন করছো?
আচ্ছা, আমরা ওদেরকে কি বলতে পারি? মানে এখানে সবকিছু র্যান্ডমলি হবে? মানে এই ভিডিওটা এখন সম্পূর্ণ তোমাদের উপরে নির্ভর করছে, আর কে জিতবে সেটাও।
হ্যাঁ, কিন্তু স্কুইড গেমের কুকি তাদেরকেই বেছে নিতে হবে। স্প্লিট এন্ড স্টিলে কেউ তোমাকে মিথ্যা বলতে পারে বা তুমিও তাদের মিথ্যা বলতে পারো, তবে এটা র্যান্ডম হবে না।
তাহলে তুমি তৈরি?
আমি তৈরি, চলো শুরু করা যাক। ওরা পাগল হয়ে যাবে। পর্দাটা সরাও। হ্যাঁ, এটা সত্যি পাগলামি। তারপরে আমরা অ্যানাউন্স করলাম যে চ্যালেঞ্জটা কি। সেটা হলো সবাই একটা ফ্রি থ্রো এর চান্স পাবে তার ফ্যানদের সাইবার ট্রাক জিতিয়ে দেওয়ার জন্য, কিন্তু মিস করলে এলিমিনেট হবার রিস্কও আছে।
ভাই, তুমি নিশ্চয়ই পারবে।
না।
পারবে তুমি।
না।
আরে চেষ্টা তো করো।
না।
ওরা এতগুলো সাইবার ট্রাককে এক জায়গায় আনলো কি করে?
যেহেতু আমি জানতাম না কতজন ইউটিউবার এই চ্যালেঞ্জটাকে অ্যাটেম্প্ট করবে, আর সেটা আমরা আন্দাজ করেই নিয়ে এলাম ওয়ান পয়েন্ট টু মিলিয়ন ডলারের সাইবার ট্রাক। শুনতে অবাক লাগলেও এটা গোটা ভিডিওর একটা ছোট্ট অংশ ছিল।
আমি বেরোচ্ছি।
আর সেই কারণেই কিউবের ভেতরে থাকা প্রত্যেকটা ইউটিউবারের বিগেস্ট ফ্যানদের আমরা নিয়ে এসেছিলাম।
কোথায় কোথায় ও?
রবার্ট।
হ্যাঁ, নিয়ে এসো।
Mark Rober.
ঠিক আছে, আমরা মার্কের সাবস্ক্রাইবারকে ডাকছি।
এসো, ভেতরে এসো। জিমি, মার্কের ফ্যান এসে গেছে।
চলে এসো দিকে। মার্ক রোবারকে তুমি কতদিন ধরে দেখছো?
প্রায় এক দশক ধরে, আর এখন আমার বয়স উনিশ, প্রায় অর্ধেক জীবন।
ওকে কিন্তু হতাশ করো না, তুমি নিশ্চয়ই পারবে।
আর যেহেতু আমি আমার ভিডিওগুলোকে খুব বেশি বড় বানাতে পারি না, তাই আমরা দেখাতে পারিনি হেরে যাবার পরে প্রত্যেকটা ক্রিয়েটারের অবস্থা কেমন ছিল।
হ্যাঁ মার্ক,
প্রথম জন আউট হলো,
কিন্তু তুমি ভালো খেলেছো।
হ্যাঁ তুমি দেখলে? ও তুমি দেখেছো?
হ্যাঁ, দেখলাম।
জিডিআর, তোমাকে কিউবে ফিরতেই হবে।
দেখতে পাচ্ছ জিডিএ, ও ভাই, সাইবার ট্রাক বাজিতে রয়েছে।
এ এটা একদম বাজে শট ছিল। ও
এটা খুব খারাপ হলো।
মার্ক, মার্ক ভাই।
আরে ঠিক আছে
মার্ক ভাই, কি হলো ঠিক কিন্তু বুঝতে পারলাম না জানো তো। আমি বলটা ছোড়ার সময় কানের সামনে একটা zzz করে আওয়াজ হলো, তারপর কি হলো বুঝলাম না।
আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ এরকমই হলো ভাই।
হ্যালো, আমরা কেউই বাস্কেটবল চ্যালেঞ্জটা নিইনি কারণ আমরা ভয় পেয়েছি।
তোমাদের ফ্যানের জন্য এইরকম এতটা রিস্ক নেওয়ার কোনো মানেই হয় না। আর আমি তো আমিও তাদের পছন্দ করি, কিন্তু এতটা না।
আমার মনে হচ্ছে ও মিস করবে। আমি রিসেন্টলি ওর খেলা দেখেছি, খুব বাজে খেলছে।
আরে তোমার ওকে চিয়ার আপ করা উচিত।
তুমি মিলিয়ে নাও, ও মিস করবে, আমি বলছি।
এই ভালো করে ছোড়ো জেসার।
ও
ও দাঁড়াও, তুমি একটু আগে কি বলছিলে?
আমি বলছিলাম যে আমি প্রথম থেকেই জেসারের ভক্ত, আমি ওকে বিশ্বাস করি।
সাইবার ট্রাকের জন্য কনগ্রাটস। আমি চললাম আরো শট নিতে।
Thank you জেসার। ভাই এটাকে চালাই কিভাবে?
তুমি পারবে রায়ান।
ও
তাহলে তুমি এখন আমাকে কোথায় নিয়ে যাচ্ছ?
তোমার সাইবার ট্রাকের কাছে নয়।
বেশ ভালো বললে।
এই চ্যালেঞ্জের শেষে মাত্র দুজন সাইবার ট্রাক জিতেছিল। সাইবার ট্রাক জেতার জন্য অভিনন্দন। আমার ক্যামেরাম্যান কি না ভালো হয়েছে আর কেউ জেতেনি, কারণ এমনি এই ভিডিওতে আমি অনেক বেশি টাকা খরচা করে ফেলেছি। পরের চ্যালেঞ্জের জন্য আমরা কি তৈরি?
আর একটু সময় লাগবে, একটু অপেক্ষা করো।
ঠিক আছে, আমি তোমাদেরকে সমস্ত ক্যামেরা অ্যাঙ্গেলগুলো দেখাতে চাইছি। নিজেকে এখানে খুঁজে নাও।
এটা তো দারুণ লাগছে, পুরো মনে হচ্ছে একটা রিয়েলিটি শো।
আমরা সব দিক থেকে শটস দিচ্ছি।
ভাই এটা দারুণ হয়েছে,
অসাধারণ।
আমরা প্রত্যেকটা ডিরেকশনে পঞ্চাশটা করে পয়েন্ট রেখেছি, যাতে কেউ কাউকে ঘুষি মারলে দেখতে পাই। তোমরা বেসিক্যালি তোমাদের যেদিকে ইচ্ছা সেদিকে তাকিয়ে কথা বলতে পারো।
আমরা?
হ্যাঁ, এটা আমাদের দিকে জুম হচ্ছে।
ভাই ওঠো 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 ওঠো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। আরে পরের চ্যালেঞ্জ শুরু হয়ে যাবে ভাই, ওঠো ওঠো ওঠো।
ঠিক আছে, সবাইকে বলছি, পরের চ্যালেঞ্জের জন্য ফ্লোরে থাকা টাকাগুলোকে পরিষ্কার করতে হবে।
জন্য ঘুমিয়ে পড়েছি।
তোমরা কি সব টাকাগুলোকে তুলে নিয়ে সুটকেসে রাখতে পারবে?
তাহলে শুরু করা
ঠিক আছে, আমি ওদেরকে লাইন আপ করতে বলছি।
হ্যাঁ ঠিক আছে, এই সবাই ব্রিজ থেকে সরে যাও আর ফ্লোরটা চেঞ্জ করো।
তোমরা কি তৈরি সেকেন্ড চ্যালেঞ্জের জন্য?
ও
পরের চ্যালেঞ্জে আমরা স্কুইড গেমের কুকি ফিরিয়ে এনেছিলাম। আর হ্যাঁ, আমরা জানি এটা আমরা অনেকবার করেছি, কিন্তু এটা অডিয়েন্সদের একটা প্রিয় চ্যালেঞ্জ। কিন্তু এটা একটু আলাদা ছিল, কারণ ইউটিউবাররাই ঠিক করবে কে কোন শেপটা নেবে। এটা এতটাই আলাদা ছিল যে আমি ভেবেছিলাম এই চ্যালেঞ্জের পরে এটা নিয়ে একটা ভিডিও তৈরি করব। নিকো, তুমি কিভাবে ডিসাইড করছো কাকে তুমি আমব্রেলা দেবে?
এটা খুবই কঠিন সিদ্ধান্ত, আমরা সেটা
এখানে কাকে তুমি সবথেকে কম পছন্দ করো?
আমার মনে হচ্ছে এক্ষুনি একটা প্যানিক অ্যাটাক হবে।
শুধু আমাকে আমব্রেলাটা দিও।
যার বেশি নম্বর পড়বে সে স্টার পাবে।
ঠিক আছে,
তুমি কোনটা করতে চাও?
অবভিয়াসলি আমি ট্রায়াঙ্গেলটা চাই।
ঠিক আছে, একটা কাজ করি, রক পেপার সিজার করে ডিসাইড করি।
আমি এটা খুব বাজে।
One two three.
এটা সিক্স পড়েছে। চার্লি স্টার করবে আর ও আমব্রেলা।
তিনটের মধ্যে দুটো জিততে হবে।
হ্যাঁ, দুটো জিততে হবে।
Rock paper scissor shoot.
ও
তুমি এটা আমার সাথে করো না ভাই, আমি মরে যাব ভাই। তুমি আমার চোখের দিকে তাকিয়ে দেখো, আমার চোখের দিকে তাকিয়ে দেখো ভাই, চোখের দিকে তাকাও please.
মানে
Rock paper scissor shoot.
ও
এবার তোমাদেরকে একটা লাইন করতে হবে। নিকোকে এবারে সিদ্ধান্ত নিতে দাও।
নিকো তুমি এরকম করো না, আমার চোখের দিকে তাকাও নিকো। তুমি এটা
তুমি স্কেচকে কোনটা দেবে? একটা লাইন করো।
না, এটা হতে পারে না, এটা করতে পারে না।
ও মাই গড,
আমাকে
কেন?
ও নিকো, তোমার কেমন লাগছে?
খুবই দুঃখজনক, খুবই খারাপ লাগছে, কিছু বুঝতে পারছি না। মানে কি বলবো, আমি আমার সব বন্ধুদের সাথে গ্রুপ করেছি, আমি পারি না তাদেরকে আমব্রেলা দিতে। আমাকে ক্ষমা করো ভাই, আমাকে ক্ষমা করে দাও।
আচ্ছা, এখান থেকে কি শট নেওয়া যেতে পারে? আসলে আমার সব ওয়াইড অ্যাঙ্গেল শটগুলো চাই, তাই ওদেরকে টেলিফটো লেন্স ব্যবহার করতে বলো।
আচ্ছা, তোমরা শুনেছো তো?
ঠিক আছে, এক মিনিটের মধ্যে আমরা শুরু করব। যতটা পারবে কিউবের মধ্যে তোমাদের জায়গা থাকার চেষ্টা করো, তাতে ভালো করে তোমাদের কাটিং ট্র্যাক করা যাবে। টাইমার শুরু করো। আর কিছু জিনিস আমরা ওই ভিডিওতে দেখাইনি, যেমন জেসলাজ বলছিল ও আমব্রেলা কুকি কমপ্লিট করে ফেলেছে।
আমি পেরেছি।
তুমি করে ফেলেছো?
হ্যাঁ, আমি পেরেছি।
করে ফেলেছো তুমি?
আমি পেরেছি।
এটা কিভাবে সম্ভব? এটা সম্ভব হলো কিভাবে ভাই? এই কুকির জন্য আমি প্রায় মিলিয়ন ডলার হেরেছি।
সত্যি?
হ্যাঁ।
কিন্তু প্রশ্নটা ছিল, ও কি সত্যি কথা বলছিল?
তোমাদের বিশ্বাস হচ্ছে না?
আমি এটা বলিনি তোমাকে বিশ্বাস করছি না, আমি তো শুধুমাত্র
দেখানোর জন্য অপেক্ষা করতে পারছি না। দেখবে না তোমরা?
মানে এটা তো অবাক করা বিষয় হবে যদি ও সত্যি এটা করে ফেলে। দেখা না, ও, এটার তো একশোটা টুকরো হয়ে গেছে।
এটা হতে পারে না। এটা হতে পারে না।
ওকে, ঠিক আছে। ও এক সেকেন্ডের জন্য এখানে দাঁড়ালো না।
এটা তো ভাঙা।
কি হলো?
এটা বিশ্রী ভাবে ভেঙে গেছে।
জিমি, আমি সত্যি বলছি, এটা একটা আমব্রেলা।
এটা কি? আমাদের একটা রিপ্লে রুম আছে ওইদিকে, চলো চলো আমাকে দেখাবে। এই হলওয়েটা দেখছো? এদিক দিয়ে রাইটের দিকে যাবে, যেখানে সব লুজার্সরা আছে, ওটাই হলো রিপ্লে ভিলেজ। জানি না এটা দিয়ে কি করবো, কিন্তু thank you. ঠিক আছে, বারো জন এলিমিনেট হয়ে গেছে। মানে forty five minus twelve, thirty three. Thirty three YouTuber বাকি আছে। Congrats.
Eleven eleven
eleven, তাহলে থার্টি ফোর বাকি আছে। বা তুমি ঠিক বলেছো। তাহলে এখানেই সেকেন্ড চ্যালেঞ্জ শেষ হলো।
শেষবার তোমার ফ্যানদের এখানে কিছু বলতে চাও?
Thank you MrBeast আমাকে আনার জন্য। আমি তখনই বুঝেছিলাম সমস্যা আছে যখন নিকো আমার চোখের দিকে তাকায়নি।
তুমি কি চাও কে জিতলে ভালো হবে?
নিকো ছাড়া যে কেউ।
তুমি কি চাও নিকো ছাড়া যে খুশি জিতুক?
নিকো ছাড়া যে কেউ।
এটা আমি একদমই ভাবিনি যে এই MrBeast ভিডিওতে আমরা একে অপরের সবাই শত্রু হয়ে উঠব। মানে এটা আমার জন্য একদমই ভালো ব্যাপার নয়।
এটা অভ্যাস করে নাও, এগুলো তো কিছুই নয়, আরো অনেক কিছু বাকি আছে।
তোমরা এখানে কি
তোমরা তো একটু কমিয়ে দিতে পারো।
কমানো তো দূরের কথা, আমি ভাবছি আরো কিছু বাড়িয়ে দেবো।
পরের চ্যালেঞ্জে তৈরি হওয়ার সময় যেরকমটা তোমরা মেন ভিডিওতে দেখেছিলে,
চলো দেখি বোতলের ক্যাপটা ওই লাল দাগের কত কাছে ছুঁতে পারো।
ইউটিউবাররা বটল ক্যাপ গেম খেলতে শুরু করে দিয়েছিল।
আমি ঘুমিয়ে পড়েছিলাম, আমরা একটু রেস্ট নিচ্ছিলাম। আর ওই ছেলেরা এখন ওইদিকে ব্যস্ত ওই ইন্টেন্স বটল ক্যাপ কম্পিটিশন খেলতে।
এখানে এসব কি হচ্ছে?
ওই লাইনের ওইদিকেই থাকবে জিমি।
ঠিক আছে,
একটা কাজ করো জিমি, এসে তুমিও একটা শট নাও।
আচ্ছা জিমি, আমরা যেটা খেলছি তুমি জানলে কি করে?
এখান দিয়ে হেঁটে যাচ্ছিলাম আর সবাই শুনলাম চিয়ার করছিল।
বন্ধুরা, জিমির জন্য একটা জোরে হাততালি হয়ে যাক। জিমি এখন এটা ছুটতে চলেছে।
ঠিক আছে, আমি ছুটছি। ও ও, এটা একদম ফালতু, একদম বাজে খেলা।
আরে কি হলো?
সামনে থেকে বোতলের ক্যাপগুলো সরাও।
তুমি আমাকে বের করতে চাইছো, আমি তোমার কথা শুনবো না।
তিন নম্বর চ্যালেঞ্জের জন্য আমি চাই তোমরা দুজন করে গ্রুপে ভাগ হয়ে গিয়ে হাতে টেপ লাগিয়ে নাও।
তুমি যদি এলিমিনেট হয়ে যাও তাহলে আমিও বেরিয়ে যাব।
করো না,
আমি তোমাকে ছাড়া এখানে থাকবো না।
আমিও তোমাকে ছাড়া থাকবো না এখানে। তাহলে চলো দুজনেই বেরিয়ে যাই।
তোমরা তাহলে জিতবে।
হ্যাঁ,
মানে দুজনেই।
হ্যাঁ।
ও
তোমরা যাদের সাথে হাত টেপ দিয়ে বেঁধেছো তাদের সাথে head to head giant Jenga খেলতে হবে।
ভাই, ও বললো ওরা নাকি জিতবে।
আমার এই গেমটা দারুণ লাগে।
তুমি তাহলে এতক্ষণ অনবরত হেসে গেলে, তাই আমি তোমাদের দুজনকে প্রথমে পাঠাতে চাইবো। কিন্তু প্রথম চ্যালেঞ্জটা আমরা যা ভেবেছিলাম তার থেকে অনেক বেশিক্ষণ ধরে চললো।
ঠিক আছে, ওরা মোটামুটি প্রায় এক ঘন্টা পনেরো মিনিট ধরে খেলছে।
ও ও
এটা সবে প্রথম গেম, এখনো সতেরোখানা গেম খেলতে হবে এরকম।
আমাদের কিছু একটা করতে হবে, না হলে এতগুলো শেষ করা যাবে না।
হ্যাঁ, এটা তো অনেক সময় লাগছে।
তাই লিটারালি আমাদের অন স্পট একটা সলিউশন খুঁজতে হলো যাতে এই গেমটা সারা দিন ধরে না চলে। স্বাভাবিকভাবে এটা সবাইকে দিয়ে আমরা খেলাতে পারবো না, তাই আমাদের এখন কিছু আলাদা করতে হবে। ঠিক আছে, নর্মাল জিঙ্গা টাওয়ার কি নিয়ে আসলে হবে?
ঠিক আছে, আমি গিয়ে দেখছি কি করা যায়।
আর তারপরে আমাদের টিমকে পাঠালাম শহরের প্রত্যেকটা জিঙ্গা টাওয়ারকে নিয়ে আসতে। আনার পরেই আমরা চ্যালেঞ্জটা শুরু করে দিলাম। ঠিক আছে, দেখো কত তাড়াতাড়ি ম্যানেজ হয়ে গেছে। যাকে এবারে ভালো লাগছে।
আগে কখনো হয়নি।
তাড়াতাড়ি ব্যবস্থা করলে।
হ্যাঁ,
জেঙ্গা চ্যালেঞ্জটাতে অনেক সময় লেগে যাচ্ছিল, তাই ওরা অনেক ছোট ছোট জেঙ্গা টাওয়ার নিয়ে এসেছে শেষ মুহূর্তে, চ্যালেঞ্জটা যাতে তাড়াতাড়ি শেষ হয়।
আমরা কিছু স্টোরে গেছিলাম আর রেড মেরেছিলাম। সবাইকে বলছি, প্রথম ব্লকটাকে টানো, চলো শুরু করো। আর জিঙ্গার একটা লম্বা সেশন চলার পরে তেরো ঘন্টা শুটিং হবার পরে তেত্রিশ জন ইউটিউবার এলিমিনেট হলো, আর আমরা ডে ওয়ানে শুটিং শেষ করলাম। ওকে, প্রত্যেকের কাছে এখন বেড আছে। পরের দিন সকালে দেখা হচ্ছে ফোর্থ চ্যালেঞ্জের জন্য।
খুব ভালো খেলেছো সবাই।
Thank you, সবাই খুব ভালো।
আমার খুব গর্ব হচ্ছে ভাই, দেখো আমাদের কত ভালো
ভালো খেলেছি ভাই। ভাই আমরা অতটাও খারাপ খেলিনি। Good night Jimmy, love you.
Good night.
এই চ্যালেঞ্জে আমাদের ইনভাইট করার জন্য ধন্যবাদ।
তুমি কি সত্যি বলছো?
হ্যাঁ, আমি সত্যি কথাই বলছি, দারুণ লাগছে।
হ্যালো, আজকে ডে টু আর আমি কিউবেই রয়েছি আমার সমস্ত বন্ধুদের সাথে, আর আমি বিশ্বাস করি আজকে আমি জিতবো। আজকে কে জিতবে মনে হচ্ছে?
আমি।
আজকে কে জিতবে?
আমি তো নয়।
তুমি নয়?
জেডেনই জিতবে, আমার মনে হচ্ছে তুমিই জিতবে।
আমি জিতলে আমি নিজেকে খুব সৌভাগ্যবতী মনে করব।
ও, ওই দেখো জিমি।
গুড মর্নিং, তোমাদের জন্য একটা সারপ্রাইজ আছে।
আমাদের কি ফ্যামিলি এনেছো নাকি?
এটা তোমাদের ফ্যামিলির থেকেও ভালো।
এ বাবা,
স্পিড! আমরা স্পিডকে নিয়ে এসেছি। আর যেহেতু স্পিড একটা গোটা দিন দেরি করে এসেছিল, তাই ইউটিউবাররা তাকে কম্পিট করতে দিতে ইচ্ছুক ছিল না, বিশেষ করে লেজার বিম, কারণ ও স্পিডের সঙ্গে আগের একটা ভিডিওতে কম্পিট করেছিল।
আমি সত্যি কথা বলছি, স্পিড স্পিড চ্যালেঞ্জটাকে ডিফিকাল্ট করে দিচ্ছে। একে কেউ বাড়ি পাঠাও।
ওকে ঢুকতে দিতে চাইলে বাঁদিকে যাও, আর না চাইলে ডান দিকে যাও।
দাঁড়াও, আমি কথা বলছি, কথা বলছি।
সত্যি টেনো না, ওকে টেনো না।
কথা বলছি।
তুমি স্পিডকে টাচ করো না, ও তোমাকে বের করে দেবে।
আমি টানবো না, বিশ্বাস করো।
তুমি আমাকে টানবে তাই তো?
আমি তোমায় টানবো না, গাই। অন গড বলছি।
রোনাল্ডো দিব্যি খেয়ে বলো।
রোনাল্ডোর দিব্যি খেয়ে বলছি।
কোন রোনাল্ডো?
আরে এটা তুমি কি করছো এই রকম ভাবে?
না ভাই, আমি এটা করতে পারবো না স্পিড, আমি জানি তুমি আমাকে টানবে।
তুমি এটা কি করলে?
আমি করবো, আমি করবো।
এই দাঁড়াও দাঁড়াও, সবাই ওকে ধরো, ধরো ধরো।
ধরবে ভালো করে,
আমরা ধরে ফেলেছি, ধরে ফেলেছি, ধরে ফেলেছি, চাপ নেই, আমরা ধরে আছি তোমাকে।
দেখলে?
ওকে তাড়াতাড়ি এখান থেকে নিয়ে যাও, এক্ষুনি ওকে বাড়ি পাঠাও।
ধুর ভাই। হ্যাঁ, ওহ কাই, তোমাকে তো।
সবাই তৈরি?
হ্যাঁ।
টেবিলগুলো নিয়ে এসো, নিয়ে এসো, নিয়ে এসো।
Deal or no deal.
এসো ভেতরে।
প্লিজ হাউই ম্যান্ডেলকে নিয়ে এসো।
আচ্ছা, কেউ কি হাউই ম্যান্ডেলের কথা বললো?
হাউই কি এনেছো নাকি?
তোমার কি মনে হয় আমরা হাউইকে অ্যাফোর্ড করতে পারবো?
হাউই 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 হাউই।
হাউই
প্রতিবারের মতো এখানে একটা কিউব আছে, আর তাই আমি ওকে এনেছি।
এটা বড় তাই না?
সাইজ ম্যাটার করে না বন্ধু।
ঠিক বলেছো।
এগুলো সব রিয়েল।
ইয়েস স্যার, এখানে মিলিয়ন ডলার আছে। না মানে হয়তো এখান থেকে কিছু নিয়ে নেওয়া হয়েছে, হয়তো এখন এখানে ন লাখ নব্বই হাজার ডলার আছে।
ঠিক আছে, আমায় ক্ষমা করো, ক্ষমা করো। হ্যাঁ মানে নিয়েছি।
হ্যাঁ ঠিক আছে, আমি জানি এখানে কিছু মিসিং আছে। আমরা এই চ্যালেঞ্জের বেশিরভাগটাই তোমাদের দেখিয়ে দিয়েছি, কিন্তু এরপরে তাদের মধ্যে যা যা ঘটেছিল সেটা আমরা দেখাইনি। এই চ্যালেঞ্জটা শেষ হবার পরে এখন আর মাত্র দশ জন বাকি আছে। কয়েক ঘন্টা পরে তোমাদের সাথে আবার দেখা হচ্ছে, ততক্ষণ রেস্ট নাও, পরের চ্যালেঞ্জের সেটআপ
আমাকে এবার জীবাণুমুক্ত হতে হবে।
আমার সত্যি কথা বলতে এখানে খুব ভালো লাগছে, এখানে সময়টা খুব এনজয় করে কাটাচ্ছি। আমার মতো আরো অনেক ক্রিয়েটার রয়েছে, আমরা সবাই এক জায়গায় রয়েছি। আমরা একটা বিশাল বড় সেটে রয়েছি, কুড়ি ফুট লম্বা গ্লাসের ওয়াল, আর এরকম সেট আগে কেউ কখনো করেনি। MrBeast একজন সত্যিকারের গেম চেঞ্জার। আমি ওর বন্ধু হয়ে গর্বিত, আমি এখানে এসে খুব গর্বিত। এরপরে কি হবে আমি জানি না, কিন্তু আমি এখন খুব এনজয় করছি।
তোমার কি মনে হয় আমরা এখন লাঞ্চ করছি আর যারা লকার রুমে আছে তারা আমাদের দেখছে?
না, ওরা ওসব দেখছে না।
ও ভাই,
ও
Jimmy,
Jimmy,
Jimmy please,
Jimmy, Jimmy, আমরা তৈরি।
Jimmy,
Jimmy,
Jimmy, Jimmy, Jimmy,
Jimmy, Jimmy, Jimmy.
স্বাগত, স্বাগত।
তাড়াতাড়ি এসো জিমি।
বাই
বাই।
এবার তাহলে সময় এসেছে ফিফথ চ্যালেঞ্জের। এই গোটা ভিডিওতে সব থেকে বেশি ক্রেজি এলিমিনেশন হয়েছে এই রাউন্ডে। লোগান পল এই চ্যালেঞ্জের একমাত্র রুল ভুলে গেছিল, আর সে এই কিউব থেকে হেঁটে বেরিয়ে গেছিল।
ও,
শুধুমাত্র প্লেট ভাঙবার জন্য। দাঁড়াও, তুমি তো বেরিয়ে গেলে।
কি করলে?
কি
তুমি বেরিয়ে গেছো?
তুমি এটা কি করলে?
তুমি কি করেছো বুঝতে পারছো?
আসলে আমি ভুল করে বেরিয়ে গেছি।
ও মাই গড,
আমি ভাবলাম
তুমি কি ভুল করে ছুটে বেরিয়ে গেলে?
স্পিড।
আমি শুধু
ওর জন্য আমার খারাপ লাগছে ভাই। তুমি এখান থেকে বেরোলে শুধুমাত্র এই প্লেট ভাঙার জন্য?
না মানে ভুল করে বেরিয়ে গেছি।
ঠিক আছে, যাই হোক।
বোকা ছেলে।
কি মানে না,
এটা কি হলো?
আমি
আর এর সাথেই পাঁচজন কন্টেস্ট্যান্ট বাকি আছে। আমরা ছজনকে ধরেছিলাম, কিন্তু
হ্যাঁ আসলে খুব খারাপ হলো। আশা করছি জিমি আবার আমায় ডাকবে।
কনগ্রাচুলেশনস। স্পিড, আমাকে একটু সাহায্য করবে এই টেবিলটা ছুটতে?
হ্যাঁ নিশ্চয়ই। টাটা। বুইয়া।
চলো গ্রোসারি স্টোরটাকে সরিয়ে যেমন ছিল তেমন করা যাক।
লোগান কুকিং চ্যালেঞ্জটা নিয়ে খুব একটা সিরিয়াস ছিল না, তাই হয়তো ভুল করে দৌড়ে বেরিয়ে গেছে।
হ্যাঁ, ও বেরিয়েই গেল।
ও ব্যাপারটাকে আসলে খুবই ক্যাজুয়ালি নিয়ে নিয়েছিল।
আচ্ছা, আমরা আমরা কত ঘন্টা ধরে এখানে রয়েছি?
এটা আমাদের দ্বিতীয় দিন।
আমার মনে হয় ছত্রিশ ঘন্টা মতো।
আমার মনে হচ্ছে এর থেকেও বেশিক্ষণ।
সত্যি বলতে এখানে থাকা, বিশেষ করে একজন ছোট ব্যক্তি হিসেবে, এটা সত্যি অনুপ্রেরণাদায়ক। আর এখানকার সবাই খুবই ভালো, আর এখানে সবার মাঝখানে থাকাটা খুবই ভাগ্যের ব্যাপার।
Final five.
আমার মনে হয় তুমি জিতে যাবে।
কে জিতবে?
তুমি।
কে জিতবে?
আমি জানি না।
আমিও জানি না।
আমরা জানি না, দেখা যাক কি হয়।
ঠিক আছে, এই হলো ফাইনাল ফাইভ। শেষ চ্যালেঞ্জের জন্য তোমরা রেডি?
হ্যাঁ,
চলো শুরু করা যাক।
হবে। চলো শুরু করি। ফিনালের সময় হয়ে গেছে। তোমরা সবাই একটা ব্রিফকেস নেবে। চারটের মধ্যে কিছু নেই, আর একটার মধ্যে মিলিয়ন ডলারের চেক রয়েছে।
মানে একদমই আসলে জিমি ব্যাপারটা একদমই ভালো করে বলতে পারছে না, আমি বলছি বরং।
হ্যাঁ, ঠিক আছে, তুমি explain করতেই পারো। ঠিক আছে।
সো বেসিক্যালি এখানে পাঁচটা ব্রিফ কেস আছে, আর তার মধ্যে চারটে ফাঁকা।
হ্যাঁ। যদিও ও ভেবেছিল এই চ্যালেঞ্জের রুল সম্পর্কে ও এক্সপার্ট, কিন্তু তাও ও এলিমিনেট হয়ে গেল।
এটা ফাঁকা। ভালো খেলেছো। আচ্ছা এক মিনিট, তাহলে আমি কি পাচ্ছি?
কি বলতে চাইছো?
মানে ফিফথ প্লেসে হয়েছে তাকে হাজার ডলার বা কিছু দেবে না?
তুমি আমার সঙ্গে একটু ওদিকে চলো। হ্যাঁ, তুমি ওটা রাখতেই পারো। হ্যাঁ
এ দেখো, আমি দণ্ডনীয় অপরাধ করলাম।
এই লুড, তোমার ব্রিফকেস চাই?
হ্যাঁ, হ্যাঁ দাও দেখি।
ঠিক আছে, চলো আবার শুরু করি।
ও ভাই।
আর আমাদের ফোর্থ আর ফাইনাল ভোট পেয়েছে জেডেন।
ও মাই
গড ভাই,
ওর কাছে নেই মনে হচ্ছে, ওর কাছে নেই।
ওর জন্য আমার খুব খারাপ লাগছে ভাই।
ও মাই গড,
চলো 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 চলো।
তুমি তো খুবই শান্ত ছিলে, তুমি তাহলে উইনার। এই জেডেন, তুমি যে প্ল্যাক্স গুলো জিতেছো সেগুলো দেখোইনি? এসো দেখবে, এসো এসো এসো, সবাই এসো, সবাই এসো,
সবাই একসাথেই যাই।
আমার তো বিশ্বাসই হচ্ছে না।
হ্যাঁ, শুধু আমাদের বলো কোথায় দিয়ে আসতে হবে।
ভাই, এগুলো তো দারুণ, আমি এগুলোর মধ্যে দশটা চাই।
এখন পুরো প্ল্যানেটের মধ্যে সবথেকে বেশি ডায়মন্ড প্লে বাটন এর কাছেই আছে।
এটা দারুণ, কিন্তু আমি এই সবগুলো দিয়ে দেবো।
সত্যি?
এতগুলোর আমার প্রয়োজন নেই।
এটা তো অদ্ভুত। আমি সব ক্রিয়েটারদের, সব বন্ধুদের এক জায়গায় করেছিলাম, কিন্তু তারা এখন চলে যাবে।
বুঝতে পারছি।
আমার মনে হয় এটা দারুণ সাকসেস পাবে।
সবাই খুব আনন্দের সময় কাটিয়েছে, এটাই আমার সাকসেস। সবাই শোনো, আমার মনে হচ্ছে ভিডিওটা দারুণ হবে। পরের বছর আমরা আবার করব। তোমাদের সবাইকে কিন্তু আসতে হবে।
একশো জন থাকবে, আর এবার তুমি আমাদের সাথে খেলবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
সত্যি বলতে আমারও সেটা খুব ইচ্ছা করছিল, আর করতে পারলে আমারও ভালো লাগতো।
আমার মনে হয় তোমার জায়গায় আমার চলে আসা উচিত।
ও আচ্ছা, তার মানে তুমি বলছো আমার রিটায়ার হয়ে যাওয়া উচিত?
ভালো করবো কিন্তু। মানে যেভাবে তুমি শেষটা হোস্ট করলে তাতে আমার মনে হয় নিয়ে নেওয়া উচিত।